আসসালামু আলাইকুম সবাইকে। শনি গ্রহের অবিশ্বাস্য রহস্য। আপনি কি জানেন সৌরজগতের সবচেয়ে সুন্দর গ্রহ শনি শুধু রিংয়ের জন্যই বিখ্যাত নয়। আজ আমরা জানব শনি গ্রহের দশটি অবিশ্বাস্য রহস্য যা আপনাকে হতবাক করতে বাধ্য করবে। শনি গ্রহের রিংস হাজার হাজার বরফ এবং পাথরের টুকরো দিয়ে তৈরি এবং এগুলো এত বড় যে যদি পৃথিবী এই রিংগুলোর মধ্যে চলে যেত, পুরো রিং আমাদের পুরো গ্রহকে ঢেকে দিত। শনি পৃথিবীর চেয়ে প্রায় নয় পয়েন্ট পাঁচ গুণ বড় এবং এর ব্যাস এক লক্ষ বিশ হাজার পাঁচশো কিলোমিটার। কিন্তু দারুণ বিষয় হলো, এটি এমন হালকা যে যদি একটি বিশাল জলধারা একে রাখা যেত, শনি তাতে ফ্লট দেখা দিত। শনি গ্রহের কিছু ঘূর্ণন গতি রয়েছে। শনি খুব দ্রুত ঘোরে, একদিনে মাত্র প্রায় দশ ঘন্টা একত্রিশ মিনিট যাবৎ ঘুরতে থাকে, ফলে এটি চ্যাপ্টা হয়ে যায়। মেরুদণ্ডের উপরের অংশ বিস্তৃত এবং ধ্রুবাংশে চেপে যায়। চমকপ্রদ কিছু চাঁদ আছে। শনি গ্রহের বিরাশিটি চাঁদ রয়েছে। সবচেয়ে বড় হলো টাইটান, যার বায়ুমণ্ডল পৃথিবীর চেয়েও ঘন এবং এতে নদী ও লেক রয়েছে। বাতাস এবং ঝড়। শনি গ্রহের বাতাস প্রচণ্ড। বাতাসের গতি প্রায় আঠারোশো কিলোমিটার প্রতি ঘন্টা। এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ঝড়ের চেয়ে দশ গুণ বেশি। বায়ুমণ্ডলের রহস্য। বায়ুমণ্ডল এবং মেঘের কিছু স্তর রয়েছে। শনি একটি গ্যাস জায়ান্ট, তাই এর বায়ুমণ্ডল মূলত হাইড্রোজেন ও হিলিয়ামের মিশ্রণ। এর ভিতরের চাপ এত বেশি যে কিছু অংশে হাইড্রোজেন ধাতব হয়ে যায় এবং শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি করে। শনি রিংয়ের বয়স। বিজ্ঞানীরা ধারণা করেছেন শনি রিং তুলনামূলকভাবে নতুন, মাত্র একশো মিলিয়ন বছর আগে তৈরি করা হয়েছে, অর্থাৎ ডাইনোসরের যুগের হতে পারে। মহাকাশচারীর অভিযান। ক্যাসিনি মহাকাশযান শনি নিয়ে বিস্ময়কর তথ্য নিয়ে এসেছে। এর মাধ্যমে আমরা শনির রিং, চাঁদ, বাতাস ও চৌম্বক ক্ষেত্র সম্পর্কে অজানা তথ্য পেয়েছি, যা আমাদের বুঝতে সাহায্য করবে। সৌন্দর্য এবং রহস্য। শনি গ্রহ শুধু রহস্য না, সৌন্দর্যেও এক অনন্য। রিং, ধ্রুবাংশ এবং বিভিন্ন চাঁদ একে পৃথিবীর চেয়ে অনেক আকর্ষণীয় করে তোলে। মহাকাশের বিস্তৃত দৃশ্য এবং শনিদৃশ্যের সাথে চাঁদগুলো, শনি গ্রহ আমাদের সৌরজগতের একটি অসাধারণ রত্ন। এই ভিডিওটি যদি পছন্দ হয়, লাইক এবং সাবস্ক্রাইব করুন।
ভিডিওতে আমরা মঙ্গল গ্রহ সম্পর্কে কিছু অসাধারণ ফ্যাক্ট জানব। ধন্যবাদ সবাইকে।